নমস্কার, life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। 27শে ফেব্রুয়ারি আমি মাধ্যমিকের খাতা আনতে যাই জলপাইগুড়ি। তো ওখান থেকে ফেরার পথে কোথায় কোথায় গেলাম, কি করলাম, সেগুলোই সব তুলে ধরেছি এই ব্লগটাতে। সাথে থাকো।
আমি এখন যাচ্ছি, আমার সাথে বাবাইও আছে, বাবাইকে নিয়ে এসেছি। বাবাইয়ের তো আজকে এক্সাম ছিল, এক্সাম ওর হয়ে গেল। তো আর আমি কার সাথে আসবো, আমি তো একা একা আসতে পারবো না, তাই আমাকে অবভিয়াসলি তপন নিয়ে আসবে, বাবাইয়ের বাবা তো আমাকে নিয়ে আসবেই। এখন যাচ্ছি, যখন এখানে এসেছি একটু ঘুরি, ঘুরি বলতে একটু পিৎজা। বাবাই কি খাবি বাবাই? বল বল বল, এদিকে তাকা, এদিকে তাকা।
আইসক্রিম আর পিৎজা।
পিৎজা, ওকে চলো।
আইসক্রিম খাবো আমি, আর সাথে সাথে মুভি দেখবো।
আমরা এসেছি তিস্তা উদ্যানে। কি সুন্দর ছাতা দিয়ে সাজিয়েছে উপরটা, ছাতা। এখানে একটা ঘর আছে, কি কি খাবার পাওয়া যাচ্ছে দেখি। বাবাই আর বাবাইয়ের বাবা তো চলে গেছে। কি সুন্দর পার্পল কালারের ফুল। আইসক্রিম আমি খাবো না, একটাই নাও,
এটা
খাও।
তাহলে কোন কান্ট্রি নেবা বলো?
এগুলো নিতে হবে না বাবা, তুমি ওটাই খাও শুধু।
তাহলে একটা তাহলে বেদনা
না
তোমার জন্য কালো ফুট খেয়ে নিই।
না না না, আমি কিছু খাবো না এখন, পরে
কুলফি খাবা?
খাও।
কুলফি
এই আসো বাবি, আসো। দেখছিস তো কত কত বড় টবে দেওয়ার ফলে কত পাতা, কত সুন্দর ছায়া। এটা ছায়াতে রাখতে হয়। ওট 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 ওট,
বাবা উঠতে পারতেছে না।
পারবি? কিচ্ছু করবা না ওকে, ও নিজে নিজে উঠছে না, এবার নিজে নিজে নামুক। কর কর, না কোনো হেল্প নাই, নিজে নিজে নাম উঠছে, নিজে নিজে নামবা।
উঠে গেছে।
কি এটা? ফিজ? আমি একটু ফিজ খাবো মামা, দে।
না না না,
হ্যাঁ একটু দাঁড়া, খোলো এটা ফ্যানটা। অনেকদিন পরে, একটু দাঁড়া, একটু দেখি না, আমাকে একটু দে না ফিজ ভাবি, আমি কি ফিজ ভালোবাসি, দে না দে না।
এই, দে না। তা তুমি বললা কেন? বাবা, আমি একটু ভূতের জুতার ওখানে যাবো। আরো আরো অনেক অনেক
খাওয়া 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 খাওয়া, হ্যাঁ খাওয়া,
ওই লাগলে ও ও যেতে হবে। হ্যাঁ পাবি না তুই। এনে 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 সয় নে সয় নে সয় নে, তোর জন্য, তোদের জন্য এসে, তোদের জন্য।
দে দে। ও মা,
এনে সয় খা, সয় খা, সয় খা, সয় খা, সয় খা, সবাই একসাথে খা। শেয়ার কর, শেয়ার কর, সবাই নিজের বন্ধুদেরকেও শেয়ার কর। এনে এনে এনে
ওই ওর দেখা দেখি ওর বাচ্চাটাও খাওয়াচ্ছে, দেখো দেখো, ওই আবার শুকনা পাতা দিচ্ছে। যা ওইখানে যা, মাঝখানে যা।
মাঝখানে ভালো হবে।
হ্যাঁ শুয়ে বসে পড়লে পড়লে কোনো ব্যাপার না তো, কিচ্ছু হবে না। হ্যাঁ উঁচু কর, উঁচু কর।
714590।
না ওখানে বসো, ওই ওইটাতে বসো। চলো তুমি। জলপাইগুড়ি আসবো আর জুডিও আসবো না, অন্তত একটু ঘুরবো না, এটা তো হয় না। জুডিওতে তো আমি যাবোই যাবো। এখানে এত কিছু খাবার পাওয়া যাচ্ছে। তোমার চা কোথায় ভাবি? তোমার চা খাও, চা খাও। হ্যাঁ বিশাল বড় তাওয়া, বিশাল বড় তাওয়া, রুটি ভাজার। এটা হচ্ছে আমাদের এখানকার নর্থ বেঙ্গলের শিলিগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, হাসিমারা রোডের একটা বিখ্যাত ধাবা। এর নাম হচ্ছে ঝাজাঙ্গি। এখানে প্রচুর লোক খেতে আসে, স্পেশালি লং রুটে যারা জার্নি করে তারা। এখানে প্রচুর ট্রাক আসে রাস্তার, ওটা মেইন রোড, আর এখানে হচ্ছে এই ধাবাটা আছে এখানটায়। তো আম শুকনা, বোঝা যাচ্ছে?
আমি হয়তো চাইলেই পেয়ে যাবো, আমি হয়তো চাইলেই পেয়ে যাবো।
এর মধ্যে আমের শুকনা আছে। খুব এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমি চাটনিতে দিয়ে খেতে পারবো, দারুণ লাগলো, একদম ড্রাই, জাস্ট ম্যাঙ্গো ড্রাই যাকে বলে।
তুমি তো।